আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে Canon two zero one zero প্রিন্টারটা নিয়ে। তো two zero one zero Canon খুব ফেমাস প্রিন্টার, যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন। এবং এই প্রিন্টারগুলি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, আমরা কখনও প্রিন্টার খুলি না এবং কালি ছয় নয় আমরা পছন্দ করি না। আমরা অরিজিনাল প্রোডাক্টই সেল করে থাকি এক বছর ওয়ারেন্টি সহকারে। এবং যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার লাগে চলে আসবেন আমাদের ঠিকানায়, আমাদের ঠিকানা দেওয়া আছে। এবং আমরা কিন্তু অরিজিনাল কালি দিয়ে প্রিন্টার সেল করি, আদারওয়াইজ কোনো দুই নাম্বার চেঞ্জ কোনো রকম চেঞ্জ করা আমরা করি না, আমরা জেনুইনটাই সেল করি। তো কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন। আমরা কিন্তু আপনাদের জন্যই ভিডিও করি এবং আপনাদেরকে বুঝিয়ে দিই। এবং টু জিরো ওয়ান জিরো কিন্তু অনেক ক্রাইসিস, যারাই নেবেন দ্রুত যোগাযোগ করবেন। তো Canon two zero one zero কী কী আছে আমি একটু বলে দিই। এটা প্রিন্ট, স্ক্যান, কপি। ক্যানন কিন্তু খুব মোটা পেপার প্রিন্ট করতে সক্ষম এবং ভালোভাবে মোটা পেপার প্রিন্ট করতে পারবে। এবং ছবির জন্য বেস্ট, যারা ছবি প্রিন্ট করতে চান, কোয়ালিটিফুল প্রিন্ট চান, তাদের জন্য বেস্ট ক্যানন। তো ক্যানন অনেকে ভাবতে পারেন ইপসন সবচেয়ে বেশি ভালো, আমি বলবো না, ইপসন থেকেও ক্যানন ভালো, কারণ আমরা তো সেল করে থাকি। ক্যানন কিন্তু ওয়ারেন্টিতে কম আসে, ইপসন কিন্তু ভালো ওয়ারেন্টিতে আসে। তো ইপসনের প্রোডাক্ট ছিল আগে জাপান মেড ইন, তো এখনও কালির জাপানই আছে, তো এখন ভিয়েতনাম থেকে ওখানে শাখা আছে, ওখান থেকে আসে ক্যানন। তার জন্য ভালো মানের প্রিন্টার, বডিও কিন্তু অনেক স্ট্রং ক্যানন, তো অনেক ভারী প্রিন্টার, কোয়ালিটিফুল প্রিন্টার। তো এটা ব্ল্যাক কিন্তু পিংম্যান কালি, যারা পিংম্যান প্রিন্ট করতে চান, পানি পড়লেও লেখা উঠবে না, এটা দিয়ে করতে হবে। তো আবার একটু বলে দিই G two zero one zero কী কী আছে। এটা প্রিন্ট, স্ক্যান, কপি। যারা প্রিন্ট, স্ক্যান, কপি করতে চান এবং সেরা অফারে কিনতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এটার স্ক্যানার ডিপিআই খুব ভালো মানের, বারোশো টু বারোশো ডিপিআই মেবি। তো হ্যাঁ, ভালো কোয়ালিটি ফুল প্রিন্টার। ব্ল্যাকে করতে পারবেন ছয় হাজার এবং কালারে করতে পারবেন সাত হাজার। তো এখন এক সেট গায়ে প্রিন্টারের বক্সের গায়ে লেখা আছে, তো ফার্স্ট টাইম এত হবে না, যেহেতু একটু কালি টেনে রেডি হয় একটু কম হবে। পরবর্তী যে পরবর্তী যখন আমাদের কাছ থেকে এরকম বক্সও নেবেন অরিজিনাল কালি, তখন কিন্তু ওই সেম প্রিন্টটা পেয়ে যাবেন। তো এখন প্রিন্টারের সাথে এক সেট আছে, আপনার যে নিতে হবে অ্যাশটা এরকম না, আপনার যদি পরবর্তী কালির প্রয়োজন হয় আমরা ওইটা দেখিয়ে দিচ্ছি, নিতে পারবেন অরিজিনাল কালি। তো G two zero one zero এটার প্রাইসটা যদি আমরা একটু বলে দিই, এটা প্রাইস থাকবে পনেরো হাজার দুইশো টাকা। G two zero one zero এটার প্রাইস থাকবে পনেরো হাজার দুইশো টাকা, এক বছর ওয়ারেন্টি সহকারে। আর যখনই ওয়ারেন্টি থাকবে আপনারা প্রিন্টার কিন্তু অরিজিনাল কালি চালাতে হবে। আপনি যখন দুই নম্বর কালি চালাবেন প্রিন্টারের হেড কিন্তু নষ্ট হয়ে যাবে, আপনার অরিজিনাল কালি চালাতে হবে। তো এটার প্রাইস থাকবে পনেরো হাজার দুইশো টাকা, এক বছর ওয়ারেন্টি সহকারে। আমরা অরিজিনাল কালিটা একটু দেখিয়ে দিই। এটাই এই সেম টু সেম প্রিন্টারে চলে।
G two zero one zero অনেক মডেলে চলে। তো আমাদের কাছ থেকে জেনে নেবেন। এরপর আমি মুখস্থ একটু বলে দিই আপনাদেরকে। এটা চলবে দুই হাজার সরি চার হাজার দশ প্রিন্টারে চলবে, তিন হাজার দশ প্রিন্টারে চলবে, দুই হাজার দশ তো দেখিয়ে দিচ্ছি, এটা এ চলবে, এক হাজার দশে চলবে এবং এক হাজারে চলবে, দুই হাজারে চলবে আগের মডেল। তো এই মডেলগুলোতে এই সাতশো নব্বই সেম কালিটা চলবে। এই ফুল সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বত্রিশশো টাকায়। এই ফুল সেটটা নিতে পারবেন আমাদের কাছ থেকে বত্রিশশো টাকায়। আরেকটু দেখিয়ে দিই, স্প্লাজেট মেড ইন ইন্ডিয়ান কালি, স্প্লাজেট দেখতে পাচ্ছেন, made in Indian Kali, স্প্লাজেট brand made in Indian. এই ফুল সেটটার প্রাইস তেরোশো টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু সেরা অফার প্রাইস। এটার প্রাইস থাকবে ক্যানন ব্র্যান্ডের প্রিন্টারে এটা two zero one zero, three zero one zero, four zero one zero, one zero one zero, one thousand, two thousand এগুলাতে চালাতে পারবেন। মেড ইন ইন্ডিয়ান স্প্লাজেট ফুল সেটটা থাকবে পনেরোশো টাকা। এবং যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার লাগে অবশ্যই যোগাযোগ করুন আনহা টেকনোলজির সাথে, সবসময় আমরা সেরা প্রাইস দিয়ে থাকি। তো চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল এইট, আটশো তিরিশ আটশো বাহান্ন নম্বর শপ, আনহা টেকনোলজি। তো আমাদের সাপ্তাহিক বন্ধটা একটু বলে দিই। আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।